আপনারা জানেন যে ভারত সরকারের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি গত পরশুদিন বাংলাদেশ সফর করে গিয়েছেন এবং তিনি আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো সেখানে অনেক বিষয় নিয়েই কথা হয়েছে এবং সেখানে এই শেখ হাসিনা যে ভারতে বসে বসে উস্কানি দিচ্ছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে তার কার্যক্রম চালাচ্ছেন, এ নিয়েও উষ্মা প্রকাশ করা হয় এবং সেটা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি তার কূটনৈতিক নোটে সেটা লিখে নিয়েছেন। তো এই নিয়ে একটা ডিসকাস হয়েছে ভারতীয় সংসদীয় পার্লামেন্টারি মিটিংয়ে এবং সেটা নিয়ে একটা সংবাদ প্রকাশ করেছে বাংলা আউটলুক। আমি একটু দেখি সেখানে কি লিখেছে। লিখেছে যে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক টানাপোড়েন তৈরি হয়। এর মধ্যেই দিন দুয়েক আগে ঢাকা সফর করে গিয়েছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এই সফর নিয়ে ভারতের সংসদ সদস্যদের বুধবার ব্রিফ করেছেন তিনি। বিরোধী দলীয় এমপি শশী থারুর নেতৃত্বাধীন পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে এই সফরের বিস্তারিত তুলে ধরেন বিক্রম। ব্রিফিংয়ে শেখ হাসিনা ভারতে বসে তার রাজনৈতিক কার্যক্রম এবং বাংলাদেশে হিন্দুদের উপর কথিত নির্যাতনের মতো বিষয়গুলো উঠে আসে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর খবর অনুযায়ী ব্রিফিংয়ে ভারতের সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রি জানান যে ভারতে বসে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনার বিষয়টি সমর্থন করে না নরেন্দ্র মোদী সরকার। আচ্ছা, সমর্থন না করলে এভাবে তাহলে বক্তব্য দেয় কিভাবে? এবং বিক্রম মিশ্রি আরও বলেন যে এটি এই দুই দেশের সম্পর্কের মধ্যে একটা প্রতিবন্ধক। অবশ্যই। বিক্রম মিশ্রি আরও বলেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা তো মুখে বললে হবে না। আগে তো শুধু একমাত্র আওয়ামী লীগকেই তারা তাদের লোক মনে করত আর বাংলাদেশের বাকি জনগণকে তারা শত্রু মনে করত। তিনি বলেন, বরং বাংলাদেশের জনগণের প্রতি মনোযোগ দিয়েই সম্পর্ক বিবেচনা করে ভারত। তিনি আরও বলেন যে শেখ হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগের উপকরণ ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন। মানে শেখ হাসিনা যে মোবাইল ফোন ব্যবহার করতেছেন বক্তব্য দেওয়ার জন্য, এটা তার ব্যক্তিগত। ভারত সরকার তাকে কোনো মোবাইল ফোন কিনে দেয়নি বা কোনো ইন্টারনেট দেয়নি বা এমন কোনো সুযোগ প্রদান করেনি যাতে শেখ হাসিনা ভারতীয় ভূখণ্ড থেকে তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারেন এবং তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এড়ানো ভারতের ঐতিহ্যগত প্রথার অংশ। আহা, কি সত্য কথা! মানে ভারত নাকি অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, সেটা তো আমরা ওই হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই দেখতে পাচ্ছি। আর এর আগেও দেখেছি 2014 সালের নির্বাচন আমরা দেখিনি কিভাবে ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এসে এরশাদকে জোর করে রাজি করেছিলেন সেই বিদেশ সচিব, এই যে বিদেশ সচিব বিক্রম মিশ্রি, তখনকার বিদেশ সচিব ছিলেন সুজাতা সিং। তো তিনি এসে এরশাদকে জোর করে রাজি করেছিলেন নির্বাচনে যাওয়ার জন্য, যাতে বিএনপি জামাত ক্ষমতা না আসতে পারে। সেই ভারত বলে তারা নাকি অন্য কোনো দেশের রাজনীতিতে নাক গলায় না। কি মধুর কথা। গত কয়েকদিনে ভারতে বসে হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বেশ কয়েকটি ভিডিও বার্তা দিয়েছেন। তার এমন রাজনৈতিক কার্যক্রম ভালোভাবে নেয়নি বাংলাদেশ সরকার। এমন পরিস্থিতিতে হাসিনাকে নিয়ে বিক্রম মিশ্রির বক্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে হয়, এটা জানায় ভারতের প্রভাবশালী পত্রিকা দ্য হিন্দু। বিক্রম মিশ্রি কমিটিকে বলেন যে সোমবার ঢাকা সফরের সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় ভারতের বাণিজ্য ও যোগাযোগের অন্যতম বৃহত্তম অংশীদার হিসেবে উল্লেখ করে তিনি বলেন যে সাম্প্রতিক সময়ে দুই দেশ রেল যোগাযোগ, বাস সংযোগ, অভ্যন্তরীণ নৌপথ নির্মাণ করেছে এবং তিনি এও জানান যে বর্তমানে দুই দেশের মধ্যে যাত্রীবাহী রেল সেবা স্থগিত রয়েছে, তবে তার সফরের পরে দুই দেশের সম্পর্কের অনেক উন্নতি হয়েছে বলেও তিনি দাবি করেন। তখন ইন্টারেস্টিং বিষয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলেছে যে তখন অনেক এমপি, মানে ভারতের যে এমপিরা, তারা এই পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কি হিসাবে অবস্থান করতেছেন, তিনি কি ভিজিট ভিসায় আছেন নাকি অ্যাসাইলামে আছেন নাকি শরণার্থী হিসাবে আছেন, রাজনৈতিক আশ্রয় নিয়েছেন কিনা তা জানতে চেয়েছেন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা এমপিদের এইসব প্রশ্নের কোনো উত্তর দেননি। তার মানে এখানে কিছুটা ডালামে কুচ কালা হয়। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন নিয়ম করে বাংলাদেশে হিন্দুদের উপর কথিত হামলা ও নির্যাতনের গুজব প্রচার করে আসছে। অনেক ক্ষেত্রে ভুয়া এবং পুরোপুরি অপতথ্য প্রচার করতেছে এবং এই ভারতীয় এমপিরা বাংলাদেশের মাঠ পর্যায়ের পরিস্থিতি নিয়ে বিক্রম মিশ্রিকে প্রশ্ন করেন। জবাবে ভারতের বিদেশ সচিব তাদের আশ্বস্ত করেন যে বাংলাদেশ সরকার সব ধরনের অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো চুক্তি পর্যালোচনার বিষয়ে প্রশ্ন তোলেনি বলেও জানান পররাষ্ট্র সচিব। এ সময় অনেক এমপি ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়ে জানতে চান। এ সংক্রান্ত প্রশ্নের জবাবে বিক্রম বলেন যে ভারত সরকার কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য বিভিন্ন স্তরে প্রয়োজনীয় বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। বৈঠকের পর কমিটির চেয়ারম্যান শশী থারুর, এই শশী থারুরকে আমার পছন্দ, তিনি আগেই বলেছেন যে বাংলাদেশ একটা অন্য দেশ, সুতরাং এই বাংলাদেশের যে কোনো ব্যাপারে মন্তব্য করার আগে আমরা যেন খুব চিন্তা ভাবনা করি। তো এই শশী থারুর বিষয়ে আমরা মনে রাখবো, তিনি এই কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ব্রিফিংয়ে সন্তোষ প্রকাশ করে বলেন যে এটা একটা খুব ভালো সভা ছিল এবং আমরা এই বিষয়ে সংসদে রিপোর্ট করব আগামী বছরের শেষের দিকে। এটিকে একটি খুব ভালো সূচনা হিসাবেই বলা যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে প্রফেসর ইউনূস, তৌহিদ হোসেন এবং জসিম উদ্দিন, তারা এই তিনজনই কিন্তু এই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে যে কার্যক্রম চালাচ্ছে, যেরকম বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, দেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন, প্রতিশোধ নেবেন, হুমকি দিচ্ছেন, এতে আমরা খুবই উদ্বিগ্ন এবং এটা দুই দেশের সম্পর্ককে বাধাগ্রস্ত করবে। এবং এটা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি সংসদীয় পররাষ্ট্র বিষয়ক কমিটিকে জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আসলে এই হাসিনার যাতে কোনো বক্তব্য দিতে না পারে এই বিষয়ে কি ভারত সরকার উদ্যোগ নেবেন? আমার কেন জানি মনে হয় যে এই উদ্যোগটা নিতে হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি হস্তক্ষেপ প্রয়োজন। এবং এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সবচেয়ে কাছের সেবাদাসী, যিনি বিগত 15 বছর ধরে তাদেরকে সেবা দিয়ে গিয়েছেন, তার বক্তব্য প্রচারে বাধা দিবেন, এটা এখন পর্যন্ত আমার মনে হচ্ছে না। শেখ হাসিনা ডেনমার্কে না কোথায় ভাষণ দিয়েছেন, আমাদের এই লন্ডনে দিয়েছেন, এবং গতকাল না গত পরশু মানে ফ্লোরিডাতেও ভাষণ দিয়েছেন। রীতিমতো পোস্টার মোস্টার ছাপিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিবেন, প্রধানমন্ত্রী। তো এগুলো তো হচ্ছে। এখন ভারত সরকার তার এই দীর্ঘদিনের সেবাদাসী, এই সেবাদাসীকে বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে বলবেন, এটা আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না। আমি দেখি, আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে না যে ভারত বলবে। হয়তোবা এটা কেউ ভারত একটা দাবার গুটির মতো চলে যাবে। যখনই বাংলাদেশ সরকারের কোনো কার্যক্রম পছন্দ হবে না, তখনই শেখ হাসিনাকে দিয়ে আরো বেশি বেশি উস্কানিমূলক বক্তব্য দেওয়া হবে। তবে আমার তো মনে হয় যে এই শেখ হাসিনার মুখ বন্ধ করার চাইতে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর মুখ বন্ধ করা বেশি প্রয়োজন। এই শুভেন্দু তো একটা পাগল, এই পাগলা কি বলে যে দেখেন, এই পাগলা এক এক সময় এক উদ্ভট বক্তব্য দেয়। এই পাগলা বলে যে 3 লাখ প্যাডেল রিক্সা নাকি আসছে কলিকাতা শহর দখল করতে। তো মমতা আবার বলে যে সংসদে যে আমরা কি আঙ্গুল চুষবো, মানে এইসব কথা কই পায় আমি জানি না। আবার শুভেন্দু অধিকারী বলে যে প্রফেসর ইউনূসের উচিত ভারতে গিয়ে শেখ হাসিনার পায়ে ধরে মাপ চেয়ে শেখ হাসিনাকে বিমানে করে এনে এই শাহজালাল বিমানবন্দরে লাল গাছের সংবর্ধনা দিয়ে তাকে নিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিয়ে তাকে প্রণাম করা, মানে মামাবাড়ির আবদার আর কি। কি বলবো, এই শুভেন্দু সে একটা বিরোধী দলীয় নেতা একটা রাজ্যের, সে আরেকটা দেশে কে ক্ষমতায় থাকবে এটা নিয়ে কি সে মন্তব্য করতে পারে? পারে না তো। তো এই একবার তারা বলে তারা দায়ী না, আবার তাদের দলের শুভেন্দু অধিকারী অনবরত বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদের দলের নেতারা দিল্লি হাইকমিশন আমাদের ঘেরাও করেছে, তাদের দলের নেতারা আগরতলা হাইকমিশন ভাঙচুর করেছে, তাদের দলের নেতারা মুম্বাই হাইকমিশন, কলকাতা হাইকমিশন ভাঙচুর চেষ্টা করেছে। অথচ এই বিক্রম মিশ্রি বলে গেলেন তারা জড়িত না। কিভাবে বুঝবো? প্রত্যেকটা মিডিয়া ফেক নিউজ ছড়াচ্ছে, ওইসব মিডিয়াকে জিজ্ঞাসা করেন তারা যে নিউজ পায় সেই নিউজের সোর্স কোথায়। আর এই বাংলাদেশ তো, আমাদের দেশে তো যদি ওরা বলে যে হ্যাঁ আপনার দেশে হিন্দু নির্যাতন হচ্ছে, আপনারা খবর প্রচার করতেছেন না, আপনাদের মিডিয়া করতেছে না, আরে আমাদের মিডিয়া ছাড়াও আমাদের দেশে তো অনেক বিদেশি মিডিয়া কাজ করে, BBC, CNN, Al Jazeera, Reuters, Deutsche Welle, তারপরে AFP, তারাও কি মুখ বন্ধ করে আছে? যদি বাংলাদেশে হিন্দু নির্যাতন ঘটতো তারা কি দেখতো না? তারা কি রিপোর্ট করতো না? তো এইসব কথা বলে এগুলো তো বলে তো লাভ নাই। কাজে এটা স্পষ্ট যে এই যেই বাংলাদেশের কথিত হিন্দু নির্যাতন নিয়ে ভারতীয় মিডিয়া গুজব ছড়াচ্ছে এবং হাসিনা ভারতে বসে উস্কানি দিচ্ছেন, এগুলো সবকিছু দায় কিন্তু ভারত সরকারকে নিতে হবে। এবং তারা যতই বলুক আমরা দায়ী না, এটা জনগণ বিশ্বাস করবে না। এবং এই যে বিক্রম মিশ্রি বলে গেলেন যে দুই দেশের সম্পর্ককে তিনি নতুন উচ্চতায় নিয়ে যেতে চান, সেটার প্রমাণ তাকেই করতে হবে। এই করতে হবে দুটো কাজ করে, একটা হচ্ছে এই ভারতীয় গুজব মিডিয়াগুলোকে বন্ধ করা, যাতে ভারতীয় গুজব মিডিয়াগুলো এই গুজব প্রচার করতে না পারে সেটা ব্যবস্থা করা, এবং শেখ হাসিনাকে চাপ দেওয়া যাতে তিনি এই ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য না দেন। এখন প্রশ্ন হচ্ছে, সেটি কি ভারত করবেন? সেটা সময় বলে দেবে। ধন্যবাদ।